প্রতারণা আর নয়, রত্ন বিপ্লবের সঙ্গী হন Maa Sarada gems and jewellery. GSI পরীক্ষিত গ্যারান্টিযুক্ত রত্ন ন্যায্য দামে কিনুন। জানুন 100-রও বেশি উপরত্নের কার্যকরী গুণ। আজই ফোন করুন 9674112646 নম্বরে। ফোনে ফ্রি ভাগ্য বিচার, যে কোনো রত্ন ক্রয়ে জ্যোতিষ বিচার সম্পূর্ণ বিনামূল্যে। জ্যোতিষীদের বিশেষ আমন্ত্রণ।
নমস্কার, রত্নের সন্ধানে আপনাদের সকলকে স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত আমি রয়েছি মৌসুমী। দর্শকবিন্দু, আমরা অনেক পাথর নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে টেনশন হয়। কোনো জ্যোতিষী বা কেউ যদি নিতে বলে, যেরকম ধরুন হিরে, পান্না, চুনি, এই যে এই নামগুলো শুনলে আমাদের যেন মনের কোথাও একটা, যারা নিতে পারে না তাদের একটা আটকে ওঠে, ওরে বাবা বিশাল দামি, আমরা কি নিতে পারবো বা আমাদের কি নেওয়ার ক্ষমতা আছে? এই যে নেয়ার যাদের ক্ষমতা নেই কিংবা যারা নিয়ে উঠতে পারছেন না, আদৌ নিলে পরে ওটা সঠিক হবে কি হবে না, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মনে সবসময় উকিঝুঁকি দেয়। কিন্তু এমন একটা বিষয় আজকে চমকপ্রদ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের যিনি হট সিটে বসে রয়েছে এই মানুষটাকে কিন্তু আপনারা সকলেই চেনেন এবং জানেন, এবং এই তার থেকে আমরা জেনে নেব যে আপনাদের শারীরিক কন্ডিশন বলুন, অর্থের কন্ডিশন বলুন বা কর্মের জায়গাটা বলুন, আপনাদের উন্নতি হচ্ছে না কিংবা আপনারা কারোর সাথে ঠিকমতো কথা বলতে পারছেন না, যেটাকে বলা হয় কনভারসেশন, সমস্ত কিছুতে একটা আটকে যাচ্ছেন কেন, কি জন্য?
রাইট।
সবসময় কি পাথরের ওপর সবকিছুই হয়? অবশ্যই হয়, কিন্তু তার বাদেও কিন্তু এখন আরো বেশি আমাদের অনেক কিছু উন্নতি হচ্ছে। সেই যে উন্নতির যে চমকপ্রদ জিনিসটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে যিনি হাজির হয়েছে তিনি আর কেউ নয়, তিনি কাছের মানুষ, আপনাদের মনের মানুষ এবং অনেক মানুষ আপনার উপকার পেয়েছে। তিনি মা সারদা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজি সেন্টারের কর্ণধার দেবজিৎ দাকে আমরা সকলেই স্বাগত করব আমাদের স্টুডিওতে এবং তার মুখ থেকে শুনে নেব। নমস্কার দাদা, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার নমস্কার, বলো। হ্যাঁ
এই যে দেবজিৎ দা, এই যে একটু আগে যে বিষয়ে আলোচনা করছিলাম যে সবার এই পাথরের নাম শুনলেই ভয় পেয়ে যায়, টাকা পয়সা
হ্যাঁ, তুমি ভয় পেয়ে যায়, কারণ টাকা পয়সার একটা ব্যাপার থাকে যে প্রচুর দাম। এবার যারা ভয় পাচ্ছেন যে হিরে কিনতে টাকা লেগে যাবে, পোখরাজ কিনতে টাকা লেগে যাবে, বা পান্না কিনতে টাকা লাগে, চুনি কিনতে টাকা লেগে যাবে, এই যে মানুষের ভিতরে আতঙ্ক, একটা যে ভয়, এই ভয়টা আপনারা কীভাবে কাটাবেন?
পান্না কিনতে।
এই ভয়টা কি আপনারা মানে যারা পাচ্ছেন না, ভাবছেন যে এগুলো কিনতে অনেক টাকা লাগবে, তাহলে আমরা কি প্রতিকার হবে না, তাহলে কি আমাদের জীবনে কাজ হবে না? আজকে এমন একটা চমকপ্রদ জিনিসের কথা আপনাকে বলবো, এমন একটি স্টোনের কথা বলবো, যেই স্টোনটি দুষ্প্রাপ্য, রেয়ার এবং অনেকে প্রয়োগ জানে না। এটা আপনার জানতে হবে যে দুষ্প্রাপ্য প্রয়োগ জানে না, এবং সেই স্টোনটির প্রয়োগে আপনার জীবনের অনেক রকম কাজ, অনেক রকম মানে আপনার শরীর থেকে শুরু করে আপনার বাস্তু থেকে শুরু করে আপনার কর্মক্ষেত্র থেকে শুরু করে আপনার বিজনেস থেকে শুরু করে যার যেখানে সমস্যা সেইখানে সেইটাকে দিয়ে হিলিং করা যায়, এবং তার কি প্রয়োগ, কিভাবে প্রয়োগটা হবে সেটা আমরা আজকে বলবো।
কি সেই চমকপ্রদ জিনিস? তার স্টোনটির নাম পাইরাইট। এই পাইরাইট স্টোনটা অনেকে প্রয়োগ জানে না। আজকে আমার প্রোগ্রাম দেখার পর অনেকেই পাইরাইট সম্বন্ধে জানতে পারবে। এই পাইরাইটটা কি একটা আয়রন বেসড পাথর, মানে ওর মিনারেল কম্পোজিশনে আয়রনের পরিমাণটা বেশি, একটু চকচকে, খুব বেশি চকচকে নয়, খুব কমও চকচকে নয়, একটু হালকা চকচকের ওপর স্টোনটা হয় এবং ব্ল্যাকিশ দেখতে স্টোনটা, ঠিক আছে। এবং এই স্টোনটা আপনার বডিতে ডাইরেক্ট সূর্যের প্রভাবে কাজ করে, কেন মিনারেল কম্পোজিশনটা আয়রনের একটা প্রভাব থাকছে। এবং আয়রন মানে কি? আয়রন মানে আপনার লোহা, আমরা জানি। তার লোহাটা আমরা কোন গ্রহের প্রতীক ধরি? আমরা শনি। তার মানে আমাদের জীবনে যাদের শনির প্রভাবে অনেকের সমস্যা হচ্ছে বা শনিটাকে চার্জ করলে আরও বেটার রেজাল্ট আসবে জীবন থেকে, জীবনে যে কোনো কর্মে, তাদের শনিকে এনার্জাইজ করার জন্য এই পাইরাইটের প্রয়োগ আমরা করতে পারি। বুঝতে পেরেছেন?
একদম।
দেখো,
একটা ফোন রয়েছে, দেখে নি কে রয়েছে, অবশ্যই আলোচনায় আসবো। হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, আমি আপনাদের ওই লাইভ চ্যানেলে থেকে দেখে বলছি, আমার মেয়ের জন্য।
হ্যাঁ বলুন দাদা।
হ্যাঁ নমস্কার, কে বলছেন? একটু জোরে কথা বলুন।
আমি সিটি থেকে বলছি, দমদম থেকে বলছি।
হ্যাঁ
আচ্ছা, এখন প্রোগ্রাম দেখছেন টিভিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, নাম কি আপনার?
আমার নাম শৈবাল চক্রবর্তী।
শৈবাল বাবু। আর শৈবাল বাবু বলুন, আপনি কি জানতে চান?
হ্যাঁ, আমি জানতে চাইছি আমার মেয়ের ব্যাপারে একটুখানি জানতে চাইছি।
আচ্ছা, আপনার কি কেউ পরিচিত আমাদের কাছে এসছিল নাকি এই প্রথম টিভিতে দেখে ফোন করলেন?
না, আমি এই প্রথম দেখি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মেয়ের ব্যাপারে জানতে চাইছেন, মেয়ের নাম বলুন।
মেয়ের নাম ঋদ্ধি চক্রবর্তী।
কি চক্রবর্তী?
শিউলি,
ঋদ্ধি,
শিউলি।
ঋদ্ধি।
আচ্ছা, যাই হোক, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স এখন ওই 14.5।
14.5। আচ্ছা, আপনি একটা 1 থেকে 249-এর মধ্যে একটা সংখ্যা বলুন তো।
150।
150। এবার আমি আপনাকে বলি, আপনার মেয়ে কিন্তু একটু শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছে, তাই কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে কি শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছে?
বিশেষ বলতে একটু রোগা রোগা।
রোগা বা পেটের কোনো সমস্যা বা আপনার ইয়ের কোনো মানে জ্বর জারি হচ্ছে বা আপনার হয় না?
হ্যাঁ, জ্বর জারি হয়।
কেন আপনার যে সংখ্যাটা আপনি বললেন তাতে কিন্তু আমি বুঝতে পারছি আপনার মেয়ে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে ভুগবে। ভালো কোনো ডাক্তার দেখান। এবং এই শরীর স্বাস্থ্য ভোগার জন্য আপনার কিন্তু মেয়ের কিন্তু স্কুলে পড়াশোনার জায়গাটাও হ্যাম্পার হবে দাদা। তা এরকম কি হচ্ছে যে স্কুলে একটু অসুবিধা হয়ে যাচ্ছে বাড়িতে?
হ্যাঁ, স্কুলে যেতে যায় না, মাঝে মাঝে পেটে ব্যথা করে, জ্বর আসে এরকম।
হ্যাঁ, তাহলে আমি তো আপনার মেয়ের আর কিছু জানতেও জানি, আমি আপনার date of birth, time of birth তো নিইনি, শুধুমাত্র একটি সংখ্যা বললেন, আমি ভাইব্রেশনে কিন্তু আমি বলে দিলাম যে আপনার ম্যাডামের, আপনার মেয়ের কি সমস্যা হচ্ছে। যাই হোক, আপনি একটা কাজ করুন, যেহেতু আপনি সিটি থেকে বলছেন, দমদম স্টেশনের পাশে আমাদের স্থায়ী ঠিকানা আজ থেকে নয় বছরের পর বছর চলে আসছে, একটু দমদম স্টেশনের পাশে সেন্টারে অবশ্যই আসুন। আশা করছি আপনার মেয়ে যে সমস্যা নিয়ে ভুগছে সেই সমস্যাটা ভালো হয়ে যাবে। ঠিক আছে, লাইনে থাকুন, প্রোগ্রামটা দেখতে থাকুন।
একদম আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ যে আলোচনা আমরা করছিলাম,
হ্যাঁ বলো। তো এই পাইরাইট যেটা আমি বলছিলাম, পাইরাইটের বেসটা হচ্ছে আয়রন বেস, ওই জন্য একটু ভারী হয় পাইরাইটটা, ভারী হয় এবং ওটা আপনার বডিতে আপনাকে রাখতে হবে।
পাইরাইট
পাইরাইটের ব্রেসলেট আকারে পাইরাইট দেওয়া যেতে পারে, হ্যাঁ, নর্মাল পাইরাইটের স্টোনও দেওয়া যেতে পারে। এবং এই পাইরাইটের প্রভাবে কি হয়, ধরুন আপনি এনার্জি লস করছেন, কর্মক্ষমতাটা লস করছেন, ঠিক আছে, যে কাজ করতে ইচ্ছা করছে না, হ্যাঁ, শরীরটা খিনজিবি হয়ে যাচ্ছে, হ্যাঁ,
জোর পাচ্ছে না, এনার্জি পাচ্ছেন না,
জোর পাচ্ছেন না, হ্যাঁ, হজমে সমস্যা হচ্ছে, হ্যাঁ, এই জায়গাটা আপনাকে করতে গেলে এই পাইরাইট ব্রেসলেটের প্রয়োগ আপনাকে করতে হবে। তাতে কি দেখা যাবে, আপনার পাইরাইট ব্রেসলেটটা কী করবে, আপনার শরীরে যে 7টা চক্র আছে তার মধ্যে যে মণিপুর যে চক্র, ওই মণিপুর চক্রকে এনার্জাইজ করবে। যখনই মণিপুর চক্রকে পাইরাইট ব্রেসলেটটা এনার্জাইজ করবে, তখন কি হয়, কোষে পৌষ্টিক যে আমরা যে খাবার খাচ্ছি, এই যে পৌষ্টিক উপাদানগুলো কোষেও পাঠাবার চেষ্টা করবে বডির সাথে মিনারেল কম্পোজিশনটা মিশে গিয়ে। এবং তখন কি হবে, কোষে পৌষ্টিক উপাদান যদি ও ডেলিভারি করতে পারে, ও যখন করবে আপনাকে, তখন কি হবে, বডিতে অলরেডি আপনার একটা প্রাণ ফিরে পারবেন। আপনি কর্ম, যারা হেভি লেবার করছেন, মাটি তোলার কাজ করছেন, বা কোনো ইট বাওয়ার কাজ করছেন, বা কোনো জায়গায় কিছু নিয়ে বয়ে নিয়ে যেতে হয় আপনাকে অনেকটা ডিস্টেন্স, আপনার প্রচুর লেবার চলে যাচ্ছে, আপনার শরীরে স্ট্রেংথ পাচ্ছেন না, সেসব ক্ষেত্রেও আমরা পাইরাইট ইউজ করতে পারি। যার হজমের সমস্যা হচ্ছে, যার হচ্ছে আপনার অনেক দিন ধরে দীর্ঘ কোনো রোগ হচ্ছে, ডাক্তার ধরতে পারছে না, সেখানেও আমরা পাইরাইটের প্রয়োগ করে আমরা কিন্তু বুঝতে পারবো যে আপনার কী সমস্যা হচ্ছে। যাই হোক, এই হচ্ছে পাইরাইটের একটা মারাত্মক প্রয়োগ। এবার অনেকে ভয় পায় যে পাইরাইটের কোনো side effect, right, side effect আছে কিনা, যে পাইরাইটটা তো আমরা পড়বো, পাইরাইটটা একদম ডাইরেক্ট মিনারেল কম্পোজিশন, পাইরাইটের কোনো সাইড এফেক্ট আছে কিনা।
side effect আছে কিনা।
আমি আপনাকে বলে যাচ্ছি পাইরাইটের কোনো সাইড এফেক্ট নেই। পাইরাইট একটা ন্যাচারাল স্টোন, যার কিনা কোনো সাইড এফেক্ট নেই। এবং
একদম আলোচনায় ফিরবো, কিন্তু দেখে নি যে আমাদের সঙ্গে কে রয়েছেন। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার দিদি, আমি কাঁথি কাঁথি থেকে বলছি, মেদিনীপুর কাঁথি থেকে বলছি,
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, কি ব্যাপারে ফোন করেছেন?
হ্যাঁ বলুন।
কুমার সাউ।
সুকুমার সাহু, কি ব্যাপারে বলছেন?
আসলে স্যার আমার একটু বিজনেসের দিক থেকে খুব খারাপ চলছে, কারণ আগে বিজনেসটা ঠিক ঠিক ছিল, ইদানিং আমার বিজনেসটা খুব খারাপ চলছে।
বিজনেসের
এই 8 মাসের বিজনেস
আপনি 1 থেকে 249-এর মধ্যে একটা সংখ্যা বলুন তো।
5।
5 চলছে, ওরে বাপরে বাপ। আচ্ছা, আপনার নামটা কি বললেন? সুকুমার সাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি আপনাকে বলি, এই যে 5টা সংখ্যাটা বললেন সুকুমার বাবু, এই 5টা কিন্তু আপনার সন্তানকে রিফ্লেক্ট করছে। সন্তানের জায়গাটা থেকে আপনি কিন্তু একটু সমস্যায় থাকবেন। এবং এই পাঁচ সন্তানে, এই পাঁচে যে সন্তানের সমস্যা, সন্তানের সমস্যা মেটাতে গিয়ে আপনার কর্মের জায়গাটা ডিস্টার্ব হয়েছে। তাই বুঝতে পেরেছেন যে বাড়িতে কি সন্তানকে নিয়ে একটু সমস্যায় পড়েছেন?
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন সন্তানের সমস্যার জন্য কিন্তু একটু হলেও বিজনেসের জায়গা হ্যাম্পার হচ্ছে। আপনাকে আগে বাড়ির সন্তান যে সমস্যায় রয়েছে, আপনার কয় সন্তান?
আমার ওই তিনটে।
তিনটে সন্তান, তার মধ্যে একজন একটু সমস্যার মধ্যে আছে। তো এবং এই সন্তানের সমস্যাটা যখনই আপনার মিটবে তখন আপনার এই পঞ্চম ভাব থেকে কী দেখায়? আয় উন্নতি দেখায়। পঞ্চম ভাব থেকে আপনার মেধা বুদ্ধির বিকাশ ডেভেলপমেন্ট দেখায়। তাহলে পঞ্চম ভাবটা যদি আপনার ডিস্টার্বে থাকে, ফলে এই পঞ্চম ভাবের এফেক্টটা কিন্তু আপনার ইয়ের ভেতরে পড়ছে, আপনার বিজনেসের ভেতরেও পড়ছে, ফলে ডেভেলপমেন্টের জায়গায় একটু সমস্যা হচ্ছে। আপনি দয়া করে একটু মেচেদা অথবা হলদিয়া চেম্বারে নামটা লিখিয়ে আসুন, আমি আপনাকে বলে দেবো কীভাবে আপনি গাইড করলে আপনি পেয়ে যাবেন। এবং আমি তো আগের প্রোগ্রামে বলেছি যে কবজের জন্য কোনো চার্জ আপনাদের দিতে হয় না, কবজটা সম্পূর্ণ বিনামূল্যে আমরা দিয়ে দিচ্ছি এবং পাথর একটা নামমাত্র খরচে সাধ্যের মধ্যে আপনাদের প্রতিকার হয়ে যাচ্ছে। এবং এই প্রোগ্রামে আমি নতুন করে একটি প্রোডাক্ট এনেছি, যেটা হচ্ছে রিসার্চের প্রোডাক্ট এবং একদম টেস্টেড রিসার্চ করা প্রোডাক্ট, যে পাইরাইটের ব্রেসলেটের প্রয়োগ। এবং এই ব্রেসলেটের প্রয়োগে এই যে বিজনেস নিয়ে যে আজকে আপনি আলোচনা করছেন, যারা যারা ব্যবসায়ী আপনারা ভাবছেন আসবো কি আসবো না, তাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যত খারাপ কন্ডিশনেই থাকুন না কেন, আমরা যদি আপনাকে প্রতিকার করে দিই এবং তার মধ্যে পাইরাইটের ব্রেসলেটের প্রয়োগটা করে দিই, দেখবেন আপনার ব্যবসার আজকে যেটা হচ্ছে না কালকে সেটা হতে বাধ্য বাধ্য বাধ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের কাছে মেচেদা চেম্বারে এসে একটু যোগাযোগ করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে দেখা করবো।
একদম সঙ্গে থাকুন। অবশ্যই আমি দাদার কাছে ফিরবো আলোচনা নিয়ে, কিন্তু তার আগে বলে দিই আপনারা দাদাকে কোথায় কোথায় পেয়ে যাচ্ছেন। চেম্বার পাচ্ছেন দমদম, বনগাঁ, বারাসাত, বহরমপুর, বর্ধমান, মেচেদা, হলদিয়া, অন্যান্য জায়গায়ও পাচ্ছেন। সেটা জানতে হলে আপনাকে কিন্তু প্রথমে বুকিং করতে হবে, বুকিং করে তারপরে আপনি চেম্বারে আসবেন। বুকিং ছাড়া উনি কিন্তু দেখেন না। ফোন নাম্বার 9674112646। আলোচনা তো থাকবেই, তার সঙ্গে পাশাপাশি থাকবে জানার জায়গা, কিন্তু দেখে নেব এই জানার জায়গাতে মানুষ কি বলছে আমাদের এই প্রতিষ্ঠান নিয়ে। চলুন।
আপনার নাম?
শুভাশিস দে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি মুর্শিদাবাদের কান্দি থেকে আসছি।
আচ্ছা, কতদিন ধরে দাদার কাছে আসছেন?
দাদার কাছে আসা আমার আজকে মোটামুটি 13 মাস হয়ে গেল।
কিছু চেঞ্জেস বুঝেছেন বা উপকার হয়েছে বলে মনে হয়?
আর যখন প্রথমে এসেছিলাম তখন ভীষণ সমস্যা নিয়ে এসেছিলাম, মানে সমস্যার পর সমস্যা।
আচ্ছা আচ্ছা
তা 13 মাসের মধ্যে মোটামুটি 3 মাস থেকে আমি মোটামুটি রেজাল্ট পেয়েছিলাম।
আচ্ছা,
মাঝে একটু অসুবিধা ভোগ করছিলাম, তারপর থেকে এখন আমি অনেকটাই ভালো, আস্তে আস্তে আমার উন্নতির দিকে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দাদার কাছে এলে আপনার মনে হয় যে মানে অন্যরা উপকার পাবে?
100 বার পাবে এটাই আমি মানে আশা করি, ভরসা করি।
আচ্ছা, তা প্রতিকারগুলো করে কি আপনার চেঞ্জ হয়েছে তাহলে বলছেন?
সকলে এলে পরেই প্রতিকারগুলো করে আমার আস্তে আস্তে অনেকই মানে পরিবর্তন হয়েছে, উন্নতির দিকে যাচ্ছে।
ঠিক আছে দাদা, ভালো থাকুন। তোমার নাম?
আমার নাম কাজল সাঁতরা, আমার বাড়ি আরামবাগ।
আচ্ছা, আরামবাগ। দাদার কাছে কবে থেকে আসছো?
আজ 4 বছর ধরে আসছি, উপকার পেয়েছি।
আচ্ছা, তুমি কি করতে?
আমি আগে টোটো চালাতাম,
তা এখন কেমন আছো চালিয়ে?
এখন টোটো আমার খুবই ভালো হয়। অন্য অন্য লোকেরা বলে আমার ভাড়া হয় না, আমার খুব ভাড়া হয়ে যায়, আমার খুব পুষিয়ে যায়।
হুম।
আবার এসছি, আবার যাতে একটু উপকার ভালো করে হয় তার জন্য এসছি।
আচ্ছা। আচ্ছা, তো তুমি তোমার বাড়ি আর কেউ এসেছিল?
হ্যাঁ, আমার বাড়ি আমার বউ এসেছিলো, আমার ছেলে এসেছিলো, আমার সম্বন্ধী এসেছিলো, আমার ছেলে এসেছিলো,
মানে সবাই, শালা শালার বউ সবাই এসেছিল।
সবাই এসেছিলো, তারাও উপকার পেয়েছে।
আচ্ছা, তুমি যারা টিভিতে আজকে দেখছে তোমার এই কথাটা, তাদেরকে তুমি কি বলতে চাও? তারা এলে তারা উপকার পাবে তো?
হ্যাঁ, তারাও নিশ্চয়ই আসুক, তারাও উপকার পাবে, 100% পাবে উপকার একদম।
আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার।
আপনারা তো দেখেই নিলেন যে আমাদের এই দীর্ঘদিনের যে চেম্বার বলুন বা সেন্টার বলুন, যাই বলুন বা প্রতিষ্ঠান বলুন, যাই বলুন না কেন, সেই জায়গাটা কতটা মানুষ চায়। অবশ্যই আমরা দেখে নেবো আমাদের সঙ্গে কে রয়েছে, আবার আমরা আলোচনায় ফিরবো। হ্যালো,
নমস্কার।
নমস্কার,
হ্যাঁ নমস্কার ম্যাডাম, বলুন কোথা থেকে?
আমি সৌমিলি বলছি সোদপুর থেকে।
হ্যাঁ বলুন।
সোদপুর থেকে বলুন।
আমি আমার এই চাকরি জীবন সম্বন্ধে একটু জানতে চাইছি।
তো আপনার বয়স কত?
আমার 1984-এ জন্ম।
আচ্ছা, তো আর আপনি 1 থেকে 249-এর মধ্যে একটা সংখ্যা বলুন তো।
40।
আচ্ছা, প্রথমে একটা কথা বলি, আজকে আমার প্রোগ্রামটা দেখছেন তো, আমি কি নিয়ে প্রোগ্রামটা করছি টিভিতে দেখছেন তো?
হ্যাঁ,
তা আমি কিন্তু সব এই যে প্রোগ্রামটা দেখছেন, এখানে কিন্তু আমি একটা কার্যকরী, অদ্ভুত একটা কার্যকরী জিনিসের প্রয়োগের কথা বলছি, বুঝতে পেরেছেন? এবং এটা কিন্তু চাকরি, ব্যবসা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োগ করলে আপনি যখন দেখছেন তাহলে বুঝতে পারছেন যে এই চাকরি হোক, ব্যবসা হোক, জীবনের যে কোনো সমস্যায় এই বস্তুটির প্রয়োগে কিন্তু মানুষের জীবনে অদ্ভুতভাবে একটা ডেভেলপমেন্ট আছে। এবং এই ধরনের টপিক নিয়ে কিন্তু অনলাইনে আগে আলোচনা হয়নি, ঠিক আছে?
হয়নি।
তো যাই হোক, আপনি 1 থেকে 249-এর মধ্যে সংখ্যাটা বলুন, আমি তারপর কী করতে হবে বলে দিচ্ছি। বলুন।
40।
40। 40 তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, এবার আমি আপনাকে বলি, আপনার কিন্তু বাস্তুতে সমস্যা আছে। আপনার বাস্তু সমস্যার জন্য আপনার কিন্তু চাকরিতে ডেভেলপমেন্ট আসছে না, বাড়িতে আয় উন্নতি হচ্ছে না। আপনি একটু দেখুন আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো বাথরুম টাথরুম আছে কিনা, যেটাকে ঈশান কোণ বলে।
হ্যাঁ, বাথরুম আছে।
সেটা কতদিন ধরে আছে? মানে প্রথম থেকেই আছে কি?
হ্যাঁ, দাদুর বাথরুম।
হ্যাঁ, তো এই যে বাড়িতে আপনি রয়েছেন, ঈশান কোণে বাথরুম রয়েছে, হ্যাঁ, এই জায়গাটা তো প্রথমে আপনাকে রেকটিফাই করতে হবে। যে এটাকে বলে অ্যাস্ট্রোবাস্তু রেমেডি। এই অ্যাস্ট্রোবাস্তু রেমেডিটা কি? What is astrovastu remedy? শুধুমাত্র অ্যাস্ট্রোলজি স্টোন পড়ে নিলে হবে না, আপনাকে কিন্তু বাস্তুকে রেকটিফাইও করতে হবে। বাস্তু রেকটিফিকেশনের জন্য কীভাবে বাস্তুটাকে না ভেঙে কীভাবে রেকটিফিকেশন করা যায় তার প্রসেসটা আমরা কিন্তু বলে দেবো, আপনাকে সেন্টারে আসতে হবে। বাস্তুর একটা সমস্যার জন্য আপনার যে হওয়া কাজ হচ্ছে না বা আপনার প্রমোশনে বাধা বা আয় উন্নতিতে বাধা হচ্ছে, ফলে আগে আপনার বাস্তুটা রেকটিফাই করতে হবে। আপনি সোদপুর থেকে আসছেন যখন, আপনাকে কিন্তু আগে দমদম সেন্টারে একটু আসুন, দমদম সেন্টারে নাম লিখিয়ে নিন, নাম লিখিয়ে নিয়ে আমাদের এখানে তো অনেকেই বসে, তার সঙ্গে আমি আছি, নাম লিখিয়ে নিয়ে আপনি একটু চলে আসুন। এবং আমাদের যে প্রয়োগ বলছি, যে ব্রেসলেটের প্রয়োগ আমি বলছি, সেই ব্রেসলেটের প্রয়োগটাকে আপনাকে করতে হবে। কিছু ক্রিস্টালের প্রয়োগ আপনার বাড়িতে করতে হবে, কোন কোন জায়গায় কোন কোন ক্রিস্টাল রাখলে বাস্তুগত মানে বাস্তুর যে পজিটিভিটিগুলোকে বাড়ানো যায়, বাস্তুর যে ঊর্জাটাকে বাড়ানো যায়, সেটা আমরা বলে দেবো। ফলে কিন্তু আপনার বাস্তুর ডেভেলপমেন্টটাও আশা করি হবে এবং আপনার জীবনে যে বাধাগুলো আসছে চাকরি নিয়ে বা কর্মক্ষেত্রে যে যে বাধাগুলো আসছে বা সংসারে যদি কোনো আপনার সংসারেও মনে হয় একটু অশান্তি বা টুকিটাকি হাজব্যান্ডের সঙ্গে লেগে থাকছে, তাই কি হচ্ছে?
হ্যাঁ, একটু অশান্তি আছে।
আছে। তো এই ব্যাপারটা হচ্ছে আপনার আগে রুট ধরতে হবে একটা প্রোগ্রামে, একটা সমস্যার রুট, যে একটা ডাক্তারের কাছে মানুষ আছে কি, যে আগে কারণটা ধরতে হবে, এফেক্টটা আপনি আমায় বলছেন, আগে কারণে ঢুকে যেতে হবে। মেন কারণটা কিন্তু আপনার বাস্তু, এই বাস্তুর সঙ্গে আপনার ছকটাকে মেলাতে হবে, তবে হবে অ্যাস্ট্রোবাস্তু রেমেডি। এই অ্যাস্ট্রোবাস্তু রেমেডির প্রয়োগের ফলে এবং আমি যে ব্রেসলেটটির কথা প্রথম থেকে প্রোগ্রামে বলে আসি, সেই ব্রেসলেটের প্রয়োগের ফলে আপনার জীবনে সমস্যা আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। এবং গলা যে জোর গলায় আমি কথা বারবার প্রতিটা প্রোগ্রামে বলে আসি, এই প্রোগ্রামেও আমি সেই জোর গলাতে বলে আসছি। আপনাদের টাকা পয়সা জানেন আপনি যদি আগে কি দেখেছেন প্রোগ্রাম নাকি প্রথম আমার প্রোগ্রাম দেখছেন?
না না, প্রোগ্রাম আমি বেশ কয়েকদিন ধরেই দেখছি। আমি নতুন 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 এসেছি আসলে, মানে এখানে আগে থাকতাম না।
আচ্ছা আচ্ছা, তো আপনার মতো অনেক কাস্টমার, আপনার হয়তো কপাল ভালো যে আজকে লাইনটা পেয়ে গেছেন ফট করে, কিন্তু অনেকে হয়তো লাইনেই পাচ্ছে না, কেন প্রোগ্রামের পরে প্রচুর লাইনে প্রচুর ফোন ঢুকে যায়।
একদমই তাই,
যাই হোক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বুকিং নাম্বারে ফোন করে, স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে ফোন করে আমাদের দমদম সেন্টারে আসুন, আপনাকে গাইড করে দেবো ম্যাডাম। ভয়ের কোনো কারণ নেই, পয়সা খরচা হয়ে যাবে, প্রচুর টাকা খসে যাবে, এ ভয়ের কোনো কারণ নেই, আপনার প্রতিকার হয়ে যাবে সাধ্যের মধ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এই লাইভ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। হ্যাঁ স্যার, আলোচনায় যাবো দাদা।
বলুন বলুন।
যেটা তুমি আলোচনা করছিলে ব্রেসলেট নিয়ে,
হ্যাঁ, তো ব্রেসলেট নিয়ে যেটা বলছিলাম, তো দেখো মানুষের অনেকে ওই যেটা বলছি হিরে চুনি পান্না পোকরা সব থাকে না, তো তখন কি করতে হয়, তখন আমরা এই পাইরাইটের প্রয়োগগুলো করি বা কোনো ক্রিস্টালের প্রয়োগগুলো করি, ঠিক আছে।
কেনার সামর্থ্য থাকে না সবার,
এবং এতে কি হয়, পাইরাইটের এই কথা বলতে বলতে তখন কেটে গেল যে শনির যে ব্যাপারটা, শনির যে প্রভাবটাকে, কুপ্রভাবটাকে নাশ করে দিতে পারে, শনিকে এনার্জাইজ করে দিতে পারে এবং পজিটিভ দিকে পাইরাইটটা নিয়ে যেতে পারে।
কেটে গেল ওটা, কারণ এটা তো একটা আয়রন।
আয়রন বেস পাথর এবং একটু ভারী গোছের হয়, ঠিক আছে।
একদমই
এবং তার সঙ্গে অন্যান্য ক্রিস্টালের প্রয়োগ, হ্যাঁ, কোয়ার্জ গ্রুপের প্রয়োগ, রোজ কোয়ার্জের কী প্রয়োগ হতে পারে, হানি কোয়ার্জের কী প্রয়োগ হতে পারে, স্মোকি কোয়ার্জের কী প্রয়োগ হতে পারে, অ্যাকোয়ামেরিনের কী প্রয়োগ হতে পারে, তুরমুলির কী প্রয়োগ হতে পারে, অ্যামিথিস্টের কী প্রয়োগ হতে পারে, এবং বাস্তুতে কীভাবে এইটাকেই এই আপনার বাস্তুতে কী করে সেই প্রয়োগটা আপনার করলে আপনার জীবনে উন্নতি হবে, সেটাও আমরা এখানে কিন্তু এখন বলে দিচ্ছি।
একদম। আর একটা কথা, মানুষ অনেকেই দেখবেন 10 হাতে 10টা আংটি পরে থাকে, তার উপর দিয়েও আবার অনেকে আংটি পরে থাকে।
হ্যাঁ, না না, এবার এখানে এটা তোমায় কাটিয়ে বলি, সেটা হচ্ছে দেখবে আমি অনেককে আমার কাছে আসে দেখছি এই হাতে চারটে আংটি, এই হাতে চারটে আংটি পরে চলে এসছে।
শুধু আংটি পরলেই কি হবে? হ্যাঁ, চারটে হাতে চারটে আংটি।
আমি তাকে বলি যে দাদা আপনার কি সব গ্রহই খারাপ, আপনার কি সব গ্রহই ভালো? তা আপনি এতগুলো গ্রহ একটা ছকে কি সব গ্রহ খারাপ হয়ে যায়? আপনাকে এটা বুঝতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন, সে কি করছে, আপনি যাচ্ছেন, আপনাকে একটা করে পাথর বসিয়ে দিচ্ছে, তার পকেটে ভর্তি হয়ে যাচ্ছে টাকা।
একদম।
এইটাকে ওটা দরকারই নেই, এবং এই দরকার নেই বলে সেই পাথরের প্রয়োগে কিন্তু আপনার জীবনে সাইড এফেক্ট হচ্ছে।
কিন্তু অথচ এটা হয়তো দরকারই নেই। আর শুধু তাই না, যে কটা পাথরেরও কিন্তু একটা রিফ্লেক্ট আছে।
মানে বডির সঙ্গে এখানে প্রত্যেকটা পাথর হচ্ছে মিনারেল কম্পোজিশান, প্রত্যেকটা পাথরে মিনারেল কম্পোজিশান আছে।
হ্যাঁ, একদমই তাই। একটা
পাথরে কিভাবে কাজ করে, পাথর কি ম্যাজিক? না, পাথর ম্যাজিক না, পাথর হচ্ছে সায়েন্স, পাথরটা বিজ্ঞান, পাথরটা ম্যাজিক নয়। পাথরের রিফ্লেকশন, পাথরের মিনারেল কম্পোজিশন দেখবেন মুক্ত বা পলা এগুলো বডিতে রাখলে ক্ষয়ে যাচ্ছে কেন? তার মানে তার কারণ তো আছে যে বডিতে রাখলে ধীরে ধীরে ওটা ক্ষইছে।
একদমই
কেন ক্ষইছে?
একদম
আমি অনেক প্রোগ্রামে আগেও বলে এসেছি যে তুরমুলি বলে একটা পাথর আছে, সূর্যের আলো পড়লে তুরমুলিটা দেখবে না নিয়ে নিয়ে চলতে শুরু করছে। চারটে তুরমুলি রেখে দেবো, সূর্যের আলো যেই পড়বে একটা তুরমুলি আর একটা তুরমুলিকে দেখবেন টানছে। তাহলে কি করে হচ্ছে? তা সূর্যের আলোটা যেই পাথরে পড়ছে ওটা তখন মানে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, এবং একটা তুরমুলি তখন একটা তুরমুলির কাছে চলে আসছে। তাহলে যখন এটা বডিতে আপনারা ধারণ করছেন হাতে বা আঙুলে, তাহলে সেখানেও তার যখনই সূর্যের আলোতে যাচ্ছে তখন এটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করছে। যেমন আপনার ক্রিস্টাল গ্রুপ, ক্রিস্টালের মালা, ক্রিস্টালের শ্রীযন্ত্রম, যখনই সূর্যের আলো পড়ছে তখন কিন্তু এটা কাজ করছে। কেন? যদি প্রকৃত ক্রিস্টাল হয়, একটা ক্রিস্টাল আরেকটা ক্রিস্টালকে ঘষলে দেখবেন আগুন জ্বলছে, ফায়ার হচ্ছে। তার মানে ক্রিস্টালের ভেতরে মিনারেল কম্পোজিশনের যে ক্ষমতাটা আছে আগুন জ্বালাবার, আপনার দেশলাই কাঠি লাগছে না, দুটো ক্রিস্টাল ঘষে দিলেই আগুন জ্বলছে।
একদম। আগুন কেন জ্বলছে?
তার মানে মিনারেল কম্পোজিশন, তার মানে পাথরে কাজ হয়। পাথরটা সায়েন্স, পাথরটা ম্যাজিক নয়।
আর শুধু তাই না, আপনারা যে আংটিগুলো পরছেন এতে কিন্তু একটা খারাপ রিয়েক্ট হয়। কিন্তু কি রিয়েকশন হয়?
অবশ্যই
একটা পাথর আর একটা পাথরকে বা আর একটা কালার এফেক্ট করে।
ভুল কালার, ভুল পাথর যদি আমি গ্রহদের ছকে যখনই আমরা চার্জ করি তখনই কি হয়, আমরা কিন্তু চার্জ করি, পাওয়ার বাড়াই, আমরা কিন্তু গার্ড করি না। এটা প্রথমে বুঝতে হবে যে আমরা গার্ড সনাতন পদ্ধতিতে, পুরনো পদ্ধতিতে কী বলে, আপনার এটা খারাপ, আপনি এই পাথরটা পরে নিন, কিন্তু না, পাথরে কিন্তু গার্ড হয়, পাথরে চার্জ হয়, গার্ড করা যায় না।
একদম একদম।
ফলে আমার যদি ভুল পাথর পরে আমরা চার্জ করে দিই নেগেটিভ পাথরকে, তাহলে কিন্তু তার ভালো হওয়ার থেকে খারাপ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি।
একটা সিম্পলি আপনারা যেটুকানি একটা গ্লাসে একটা জল নিলেন, কিন্তু এটা যদি ওভার হয়ে যায় তাহলে সেটা পড়ে যাবে, সেটা গ্লাসের মধ্যে থাকবে না। সেমনি আপনার যতটা দরকার ততটা না দিয়ে আপনাকে পাওয়ারটা আরো বাড়িয়ে দিচ্ছে, তাহলে আপনার শরীরে তো এফেক্ট করবে,
খারাপ জিনিসকে যদি আমি পাওয়ার দিয়ে দিই তাহলে খারাপটা আরও ক্ষতি করে দেবে আপনার।
এফেক্ট করবে।
দেখে নিই আমাদের সঙ্গে কে রয়েছে ফোনে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ বলুন।
আপনাদের এই লাইভ প্রোগ্রামটা আমি দেখছিলাম, কিন্তু
আচ্ছা, আপনি কবে থেকে দেখছেন লাইভ প্রোগ্রাম, নাকি আজকে প্রথম দেখলেন?
না, এর আগেও আমি দু একবার দেখেছি, কিন্তু
দেখেছেন, দেখেছেন, আচ্ছা
আমি এইসব পাথর নিয়ে খুব একটা বিশ্বাস করি না।
আচ্ছা,
এর আগেও আমি অনেক জায়গায় দেখেছি, পাথর পড়েছি, কিনেছি, টাকা নষ্ট হয়েছে।
হুম হুম, আচ্ছা
তো আমার খুব একটা বিশ্বাস নেই।
আচ্ছা,
কিন্তু আপনার এই প্রোগ্রামটা দেখছিলাম, তো আমার পাশের প্রতিবেশী আপনার ওখানে গিয়েছিল, তার সমস্যা, ফ্যামিলির কিছু সমস্যা ছিল, সেটা নাকি উপকার পেয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনাকে একটু থামাচ্ছি।
তো
আপনি আগে বলুন আপনার নাম কি এবং কোথা থেকে বলছেন আপনি?
আমার নাম অরুণ চ্যাটার্জি, আমি বাঘাযতীন থেকে বলছি।
আচ্ছা এবার বলুন,
বাঘা যতীন থেকে বলছেন, ভেরি গুড। এইবার বলুন ঘটনাটা।
হ্যাঁ, হয়েছে কি, এই তো এর আগেও অনেক পাথর আমি সমস্যায় পড়ে কিনেছিলাম, শুধু পয়সা আমার জলাঞ্জলি গেছে।
হুম হুম, আচ্ছা,
কিন্তু আপনার এই প্রোগ্রাম শুনছি, ভালো লাগছে, তাই প্রোগ্রামটা দেখছি।
হুম, আচ্ছা
এবং শুনলাম আপনার এই আমার পাশে প্রতিবেশীও আপনার ওখানে গিয়েছিল।
আচ্ছা, উনিও বাঘা যতীনে থাকেন তাই তো?
তো এবং হ্যাঁ,
আচ্ছা
তো আমি একবার যেতে চাই, তো কি ব্যাপার একটু বলবেন?
আচ্ছা আচ্ছা, এবার আমি আপনাকে কথা বলি, এটা তো আপনি লাইভ অনুষ্ঠানে ফোনটা করেছেন, আপনি আসতে চাইছেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখন কি কিছু আপনি জানতে চান না শুধু আসার জন্য ফোনটা করেছেন? এই মুহূর্তে কি আপনি কিছু জানতে চান নাকি আসতে চাইছেন?
এই মুহূর্তে জানতে চাইছি আমার মানে পাথর সম্বন্ধে একটু বলুন, বা আমার যে সমস্যাটা কি সমাধান হবে?
আচ্ছা,
এর আগে তো আমি পাথর
আপনার কি সমস্যা, আপনার কি সমস্যা আপনি ফোন করেছেন?
আমি ব্যবসায় কিছু লগ্নি করেছিলাম, ঠিক আছে, সেই ব্যবসা থেকে নির্ফল হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এবার আমি আপনাকে একটা কথা বলছি, 1 থেকে 249-এর মধ্যে একটা সংখ্যা বলুন তো দাদা।
তো এবং আমি ধরলাম ওই 65।
65।
হুম
এবার আমি আপনাকে বলি, আপনার যেটা এই 65 যে নাম্বারটা আপনি আমায় বললেন, এই নাম্বারটাতে আপনার পয়সার জায়গাটাই ডিনোট করছে, কথাটা বুঝতে পেরেছেন?
হুম
এবং আমার যেটা মনে হচ্ছে আপনার কিন্তু ডিসিশান মেকিংয়ে একটা কোথাও প্রবলেম আছে, ডিসিশান মেকিংয়ে প্রবলেম আছে, মনটা স্থির নয়, মনটা চঞ্চল। কোন জায়গায় ডিসিশান করলে আপনার লাভ হবে আর কোন জায়গায় আপনি ইনভেস্ট করলে আপনার লস হবে, সেই জিনিসটা এখনও পর্যন্ত আপনি বুঝে উঠতে পারেননি। ডিসিশানটা আপনার ঠিক নেই এবং ডিসিশান ভুলের জন্য আপনার অনেক জায়গায় টাকা ফেসে আছে, তাই হচ্ছে কি সেটা বলুন।
আচ্ছা।
এটা কি হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ, আমার তো এরকম আমি কিছু কিছু লক্ষণ আমি বলছেন, আমি অনুভব পারছি ভয় হচ্ছে আমার
হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এবার আমি আপনাকে বলি, আপনার ডিসিশনের জন্য ভুল হয়েছে বা ইনভেস্টমেন্ট ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে গেছে, টাকাগুলো রিটার্ন করতে পারছেন না। আপনাকে একটা কথা বলি, আজকের প্রোগ্রামটা আপনি যদি শুরু থেকে দেখে থাকেন, আমি কিন্তু একটা চমকপ্রদ জিনিসের কথা বলছি, হ্যাঁ, চমকপ্রদ ব্রেসলেটের কথা বলছি, যা দিয়ে মানুষের উপকার হচ্ছে। আপনি কি প্রোগ্রামটা দেখছেন প্রথম থেকে?
হ্যাঁ, আমি এই দেখছি, প্রথম থেকেই দেখছি। আপনি পাথর সম্বন্ধে বলছেন এবং লোক, আপনার ফোন তো পাওয়াই যায় না, এত ফোন বিজি থাকে, শুধু এনগেজ এনগেজ, অনেক কষ্ট করে
হ্যাঁ হ্যাঁ, ফোন আপনি
মানুষের ফোন আসতে থাকে প্রচুর, আপনার মতন এরকম ট্রাই করে করে পায় না।
ফোনটা পেলাম।
পায় না, আজকে পেয়ে গেছেন। আজকে আপনি এটা এই সুযোগে আমি যেটুকুনি বলছি, ফোনে সব বলা সম্ভব নয়। আমি আপনাকে বলে দিলাম যে ওই অ্যাস্ট্রোবাস্তু কম্বিনেশন এবং এই পাইরাইট বা ব্রেসলেটের প্রয়োগ আপনার জীবনে কিন্তু এই বাধাগুলো কাটাবে। এবং আপনার জন্ম তারিখ, জন্ম সময়টা নিয়ে আসুন, এক গাদা স্টোন পড়ে কোনো লাভ নেই। আপনার যেহেতু বাড়ির প্রতিবেশী আমার কাছে এসেছিল, আপনিও আসুন, বিশ্বাস করে আসতে হবে, মনে বিশ্বাস রাখতে হবে, তবেই আপনি আসবেন। এত লোকের কাজ হচ্ছে, এত লোক আমাদের সম্বন্ধে বলছে, হ্যাঁ, আপনারও কাজ হবে, এই বিশ্বাস নিয়ে আসুন। আমি যে কম্বিনেশনে কানেকশানে প্রয়োগ করে দেবো, আপনার জীবনের সমস্যার সমাধান হয়ে যাবে। কোনো টেনশন নেই, পয়সা খরচের কোনো ভয় নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রোগ্রাম দেখতে থাকুন।
একদম সঙ্গে থাকুন।
হ্যাঁ
এই যে এত গলায় জোর নিয়ে উনি প্রতিটা অনুষ্ঠানে আপনাদের সামনে একটা কথাই বলে যে হবেই হবেই হবেই। এই হবের মধ্যে কিন্তু ওনার কনফিডেন্সটা এতটাই বেশি থাকে যে মানুষ কাজ পেয়েছে বলে আপনার কিন্তু কনফিডেন্সটা চলে এসেছে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ। এবার অনেকে আগেও প্রোগ্রাম দেখেছে, অনেকে ভাবে এগুলোকে শেখানো ফোন, এরকম চিন্তা করতে পারে। ওই জন্য আজকে অনেক মানুষের ডাইরেক্ট লাইভ কথাবার্তা আমরা প্রোগ্রামে দিচ্ছি, যারা বিভিন্ন চেম্বারে এসছে, কেউ মেদিনীপুরে এসছে, কেউ বহরমপুরে এসছে, কেউ আপনার দমদমে এসছে, কেউ বর্ধমানে এসছে, তাদের কথাগুলো আপনাদের তুলে ধরেছি যে এগুলো সত্যিই তারা বলছে কিনা, সত্যি তাদের জীবনে কোনো পরিবর্তন হয়েছে কিনা আমাদের সেন্টারে এসে, সেটা আপনারা নিজে চোখে দেখে নিন। এতদিন ফোনে শুনেছেন, এবার প্রোগ্রামে আপনারা নিজে চোখে দেখে নিন যে তাদের জীবনে সমস্যার সমাধান হচ্ছে কিনা।
কারণ একজন মানুষ উপকার না পেলে সে কখনোই একটা চ্যানেলে এসে সে বলবে না যে আমি উপকার পেয়েছি, এটা কখনো হতে পারে না।
হ্যাঁ, তারা নিজেরা স্ব ইচ্ছায় তাদের ভিডিও প্রকাশ করছে যে আমরাও কিছু বলতে চাই দাদা, আমাদের সঙ্গে নিয়ে প্রোগ্রাম করুন।
কিন্তু সবাইকে তো নেওয়া যায় না, সবাইকে তো নেওয়া সম্ভব নয়, অনেকে অনেক দিন ধরে।
সবাইকে নেওয়া সম্ভব নয়। এবার ধীরে ধীরে প্রতিটা এপিসোডে বিভিন্ন বিভিন্ন মানুষকে নিয়ে আসবো, তারা তাদের কি কাজ হয়েছে না হয়েছে তারা বলবে।
একদম একদম এটাই হচ্ছে ব্যাপার।
বুঝতে পেরেছো? যাই হোক,
আর আমাদের যারা দর্শক বন্ধু রয়েছে, যারা ভাবছে যে এত দামি জিনিস আমাদের তো নেয়ার মতন ক্ষমতা নেই, তবে আমরা কিন্তু এই যে এই ব্রেসলেটে এত কিছু আমরা উপকার পাচ্ছি, মানুষ কিন্তু একদম অনেক কিছু প্রয়োগ রয়েছে,
না না, একটা ব্রেসলেটের অনেক প্রয়োগ, একটা ব্রেসলেটের অনেক প্রয়োগ, এবং তার সঙ্গে আপনার বাস্তুর জায়গাটা দেখতে হবে যে বাস্তুতে কোনো সমস্যা আছে কিনা, এবং তার সঙ্গে স্টোনের প্রয়োগ, জন্মগত কানেকশান, ছকের কানেকশান, সব মিলিয়ে কি দশা আপনার চলছে, কি অন্তর্দশা চলছে, এই দশায় সত্যি কি আপনার ডেভেলপমেন্ট হবে কিনা, এইগুলো দেখার দরকার আছে।
এটাই মানুষ নিতে চায়। একদম
দেখবেন এইগুলোর এই পুরো ব্যাপারটা যখন আপনাকে প্রোটেক্ট করে দেবো এই রেমেডিতে, তখন দেখবেন আপনার জীবনের কঠিন যে রাস্তাটা, সেই কঠিন রাস্তাটা একটু হলেও মনে হবে যে একটু মনে হচ্ছে স্মুথ হচ্ছে।
স্মুথলি হচ্ছে। আর এই বাস্তু নিয়ে যখন দাদা বললোই, একটা কথা বলে রাখি, বাস্তুর সমস্যা কিন্তু সবারই এখন ঘরে ঘরে রয়েছে।
হ্যাঁ, ঘরে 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 ঘরে। কেন এখন কেন বলতো, আগে নিজেদের বাড়ি হতো, নিজেরা নিজের মতো করে বানাতে পারতাম ফ্ল্যাট।
একদম, এখন ফ্ল্যাট হচ্ছে,
এবার ফ্ল্যাটে প্রোমোটার যেভাবে যেখানে পায়খানা বাথরুম করে দিচ্ছে, যেখানে রান্নাঘর করে দিচ্ছে, যেখানে ঠাকুর ঘর করে দিচ্ছে, সেইভাবেই তাকে ঢুকতে হচ্ছে। ফলে কি 99.99% ফ্ল্যাটে বাস্তুতে সমস্যা আছে।
ঢুকতে হচ্ছে।
নয় পায়খানা বাথরুমের জায়গাটা গন্ডগোল, নয় ঠাকুরের জায়গাটা গন্ডগোল, নয় রান্নাঘরটা ভুল জায়গায় হয়ে গেছে। ফলে কিন্তু বাড়ির ভেতর অশান্তি, টাকা পয়সা থাকছে না, কখনো মনে হচ্ছে ভূত প্রেতের উপদ্রব, বিভিন্ন রকম সমস্যা, একটা সংসারে অশান্তি লেগে থাকছে।
একদম একদম
চাকরিতে ডেভেলপমেন্ট হচ্ছে না, এত খাটছি কেন চাকরিতে ডেভেলপমেন্ট হচ্ছে না, কী কারণে হচ্ছে, এত স্টোন পড়ছে, স্টোনে তো কাজ হচ্ছে না, তাহলে কি করতে হবে?
হচ্ছে না, কারণ আপনার স্টোন পরে তো শুধুমাত্র সবকিছুর ম্যাচেই কিন্তু একটা ভালো জিনিস হয়।
এক্স্যাক্টলি,
আপনি স্টোন ঠিকঠাক করলেন, অথচ আপনার বাস্তুর দোষ,
স্টোনের প্রয়োগেও আপনার বাস্তুর সমস্যা কাটতে পারে।
বাস্তুর সমস্যা কেটে যাবে।
কেন আপনার বাস্তুটা কোন ঘর থেকে হয় সেটা তো জানতে হবে, এবং সেই ঘরের কীভাবে সেই ঘরটায় কোন স্টোনের প্রয়োগে আপনার রেকটিফিকেশন হবে বা বাস্তুর জায়গাটা একটু রেকটিফিকেশন করে দেওয়া যাবে না ভেঙে বাস্তুকে, সেইগুলো কিন্তু জানতে হবে।
একদম একদম। আর যেখানে আমরা একই বলে না, একই ছাদের তলায় যখন আমরা সমস্ত কিছু পেয়ে যাই, অন্য জায়গায় যাওয়ার দরকার হয় না। তবে হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের অনুরোধ যে বাস্তু নিয়ে কিছু বলো, অবশ্যই আমরা অন্য এপিসোডে আমরা আসবো, বাস্তু নিয়েই আসবো, অন্য অধ্যায়ে আবার বাস্তু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।